ডক্টর ইউনুস উনি পরোক্ষ ভাবে সাবধান করেছেন ভারতকে উনি বলেছেন শেখ হাসিনাকে যদি হস্তান্তর করা না হয় তাহলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুব একটা ভালো থাকবে না এই বিষয়টিকে তুমি কিভাবে দেখছো আমরা মনে করি যে প্রথম এই সরকারের তো জনগণের কাছে কোনো আহ ভিত্তি নেই এবং আন্তর্জাতিক ভাবে থাকবে বলে আমরা মনে করি না কারণ স্বাভাবিকভাবেই এই স্বাভাবিক ভাবেই কে নির্বাচিত করেছে পার্লামেন্ট নির্বাচিত করেছে কিনা সাংবিধানিক বৈধতা আছে কিনা এই বৈধতা যদি বলি আন্তর্জাতিক রাজনীতির দৃষ্টিকোণ থেকে যদি বলি ডিপ্লোমেসির জায়গা থেকে যদি বলি তো এই সরকার তো নিয়ে সময় বৈধতা রয়েছে যেটি কোনো দিক থেকে আসলে আপনাকে এই সরকারকে বৈধ করার কোনো সুযোগ নেই তো সে কারণে তো এই সরকার তো এই সরকারের পাইন নিচে তো মাটি স্বাভাবিক নেই যে কারণেই তারা কিন্তু আজকে এবং একটি পরিচালনা করার ক্ষেত্রে যে ধরনের আন্তর্জাতিক আশ্রয়ের প্রয়োজন হয় সেটিও কিন্তু নেই সেটিও কিন্তু এই বেসরকারের সেই দক্ষতা সেই প্রজ্ঞা সেই বিবেচনাবোধ কোনো কিছু কিন্তু নেই তো স্বাভাবিকভাবেই এক ধরনের বেনানা রিপাবলিক তৈরি করেছে তারা এক ধরনের পাবলিক গভর্নমেন্টের মতো দায়িত্ব পালন করেছে এবং ষড়যন্ত্র দেশি ষড়যন্ত্রের আশ্রয় নিয়েছে বিভিন্ন ধরনের যারা তাদেরকে তারা যাদের সঙ্গে সম্পৃক্ত রয়েছে তাদের সহযোগিতা তারা নিয়েছে এবং এটির মাধ্যমে তারা এক ধরনের ক্ষমতা জবর দখল করে রয়েছে এবং তারা জানে যে তাদের দেশীয় গ্রহণযোগ্যতা নেই তারা জানে যে তাদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নেই এবং সেটি জানে বলেই তারা অনেক আগে থেকে এ ধরনের বিভ্রান্তিমূলক অবস্থা করার চেষ্টা করছে সর্বশেষ তোমার কাছে রিকোয়েস্ট যেহেতু দু মিনিট বাকি আছে সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ছাত্রলীগের নেতা হিসেবে তোমার কিছু বলা থাকে তুমি বলতে পারো বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত যারা ছাত্র রয়েছে আমাদের শিক্ষার্থী বন্ধু যারা রয়েছে তাদেরকে আমি বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে ছাত্রলীগের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই যে তারা সাহসিকতার সঙ্গে লড়াই করেছে সংগ্রাম করেছে প্রতিবাদের স্প্রিট দেখিয়েছে কোটা সংস্কার আন্দোলনে তাদের সাহসিকতা নিয়মতান্ত্রিকতার প্রতি তাদের শ্রদ্ধা সেটি আমরা দেখেছি বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে তাদের এই সাহসী যে অভিযাত্রা এটি এই স্পিড কে বাংলাদেশ ছাত্রলীগ ধারণ করতে চায় এবং আমরা এটি তাদের বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে বলতে চাই যে কোটা সংস্কার আন্দোলনে কোটা সমস্যার সমাধানে বাংলাদেশ ছাত্রলীগ আন্তরিক ভাবে কাজ করার চেষ্টা করেছে কোটা সংস্কার সমাধানের জন্য সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলেছে ডোর টু ডোর ক্যাম্পেইন পরিচালনা করেছে অ্যাটর্নি জেনারেল অফিস আইন মন্ত্রণালয় সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে কথা বলে এগারো জুলাই কিন্তু কোটা সংস্কার সমাধান বাংলাদেশ ছাত্রলীগ করার চেষ্টা করেছে শিক্ষার্থীদের যে সমস্যা ছিল বাংলাদেশ ছাত্রলীগ সে জায়গায় দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে বাংলাদেশ ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের কোনো বিরোধ নেই ছাত্রলীগের বিরুদ্ধেও যারা মিছিল করেছে স্লোগান দিয়েছে তাদেরকেও আমরা তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই যারা সহিংসতা করেছে যারা এই লাশের রাজনীতি কায়েম করেছে এবং যারা সাধারণ শিক্ষার্থীদের ঘাড়ে বন্দুক রেখে যারা আজকে এই ধরনের অস্থিতিশীল পরিবেশ যারা তৈরি করেছে এবং যারা নিজেরা খুনি হয়ে যারা খুনের দায় অন্যদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে বাংলাদেশ ছাত্র তাদের বিরুদ্ধে সোচার রয়েছে এবং একই সঙ্গে যারা বাংলাদেশ ছাত্র পথ চলায় একটি ছাত্র সংগঠনের পথ চলে অবশ্যই ভুলভ্রান্তি থাকে শিক্ষার্থীদের প্রত্যাশা অনেক বেশি থাকে শিক্ষার্থীদের অভাব অভিযোগ অভিমান সবসময় থাকে শিক্ষার্থীদের কাছ থেকে কোনো কিছু শিখতে আমাদের শিক্ষার্থীরাই আমাদের সবচেয়ে বড় শিক্ষক বলে আমরা মনে করি এবং আমরা সেই কার্পণ্য কখনোই অনুভব করব না আমাদের পথ চলায় যদি ভুলভ্রান্তি থাকে আমাদের অভিযোগ যে থাকে সেখান থেকেই শিক্ষা গ্রহণ করে সেখান থেকে পরিশুদ্ধ হয়ে বাংলাদেশ ছাত্রী কর্মকাণ্ড পরিচালনা করবে একই সঙ্গে আমরা এটিও মনে করি দিতে চাই যে তাদের আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে এবং যারা আজকে কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে যারা এই এই ক্ষমতা জবদ্ধকলে রাজনীতি করেছে তাদেরকে আমরা মনে করি দিতে চাই যে কোনো অগণতান্ত্রিক শক্তি বাংলাদেশে কখনো বাসা বাড়তে পারেনি এই অগণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র সমাজকে আমরা সচেতন হওয়ার জন্য আহ্বান জানাবো এবং তারা যে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করছে যেন আহ থাকতে পারে এবং শিক্ষার্থীদের যে চাকরি আজকে চাকরি নিয়েও ছেলেমেয়েরা কিন্তু দনিশ্চিতার মধ্যে রয়েছে শুধুমাত্র ছাত্রলীগের কর্মী কিংবা সমর্থক কিংবা ছাত্রলীগের কেউ একজন বন্ধু তার সঙ্গে ছিল এই কারণে কিন্তু আজকে বিসিএস এর বিভিন্ন পরীক্ষা থেকে তারা সমস্ত ধরনের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে প্রশিক্ষণ শেষ তারা তাদেরকে যোগদান করতে যাবে তাদেরকে কিন্তু তাদের নিয়োগগুলো কিন্তু বাতিল করে দেওয়া হয় এই ধরনের কিন্তু ঘটে যে রাজনৈতিক কারণে আজকে পিএসসি পরীক্ষাগুলো থেকে শুধুমাত্র ফ্রিডম অফ এক্সপ্রেশনের কারণে তাদেরকে বাতিল করে দেওয়া হচ্ছে আমরা চাই যে আগামীতে যে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে সেখানে অবশ্যই শিক্ষার্থীদের নিরাপত্তা শিক্ষার্থীদের মর্যাদা সবসময় থাকবে এবং শিক্ষার্থীদের সঙ্গে বাংলাদেশের ছাত্রকে কোনো বিরোধ নেই বাংলাদেশ ছাত্রকে কর্মীরা বাংলাদেশ ছাত্র শিক্ষার্থীদের বিষয়টি মাথায় রেখে তাদের কর্মকাণ্ড আগামীতে পরিচন্ন করা করবে তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য সাদ্দাম তো ভালো থাকবে আজকে এই পর্যন্ত তুই দর্শক আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ